আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহিনুর রহমান। আমার বাসা ময়মনসিংহ জেলার হালুয়াঘাট উপজেলায়। আমি পেশায় একজন শিক্ষক। আমি আলিয়া মাদ্রাসার একজন সহকারী শিক্ষক। আমি মুফতি সানাউল্লাহ বিন হাসান হুজুরের অনলাইন ভূমি জরিপ কোর্সটি সম্পূর্ণ করি। আমি ফেসবুকে 41তম ব্যাচের ভর্তি বিজ্ঞাপন দেখি, তারপর আমি ফোনে যোগাযোগ করি এবং হুজুরের সাথে কথা বলে ভর্তি হই। ভর্তি হওয়ার পর হুজুর আমাকে PDF sheet দেন, ওইগুলি আমি কম্পিউটার থেকে ডাউনলোড করে ভালোভাবে আয়ত্ত করি এবং ক্লাসগুলি নিয়মিত করি। হুজুর অত্যন্ত সুন্দর এবং সহজভাবে আমাদের ক্লাসগুলি করান। কোর্স শেষে আমরা পরীক্ষায় অংশগ্রহণ করি। আমাদেরকে ময়নামতি টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউট এর অধীনে সরকারি সার্টিফিকেট দেওয়া হয়। আলহামদুলিল্লাহ, আমি পরীক্ষায় A+ পেয়ে উত্তীর্ণ হই। আমার সার্টিফিকেটের রেজিস্ট্রেশন নম্বর 24065। এই কোর্সটিতে আমাদেরকে যে বিষয়গুলো শেখানো হয়েছিল সেগুলো হলো CS জরিপ, SS জরিপ, RS জরিপ, BS জরিপ এর বিভিন্ন তথ্য, নকশা, দলিল, খতিয়ান, বিভিন্ন প্রকার ভূমির পরিমাপ ও সূত্র, সীমানা নির্ধারণ, নকশা প্রণয়ন, ইটের মাপ, মাটির মাপ, কাঠের মাপ, বালুর মাপ ইত্যাদি। এক কথায় ভূমি জরিপ করতে গেলে, সার্ভে হিসেবে কাজ করতে গেলে যে বিষয়গুলো জানার প্রয়োজন হয় সবগুলি উনি এই কোর্সে শেখান। আমি কোর্সটি সম্পূর্ণ করার পর হুজুরের কাছ থেকে ফারাইজ কোর্সটিও সম্পূর্ণ করি। এখন আমি আমার এলাকায় একজন সিনিয়র সার্ভেয়ারের সহযোগী হিসাবে কাজ করতেছি। আমার স্কুলে চাকরি থাকার কারণে আমি যথেষ্ট সময় দিতে পারি না। এখানে পর্যাপ্ত সময় দিলে এখান থেকেও একটি ভালো টাকা ইনকাম করা সম্ভব। তো আপনারা যারা মুফতি সানাউল্লাহ বিন হাসান হুজুরের কাছ থেকে এই কোর্সটি করতে চাচ্ছেন, আপনারা নিশ্চিন্তে এই কোর্সটি করতে পারেন এবং আপনারাও আমার মতো সার্টিফিকেটধারী একজন সার্ভেয়ার হতে পারেন। এখানে কথা এবং কাজের সম্পূর্ণ মিল রয়েছে। হুজুর অত্যন্ত ভালো মানুষ, হুজুরের প্রতি আমি কৃতজ্ঞ।